أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. <تصفيق> <تصفيق> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর সাহাদ আসাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে এ মাজিদে উৎসাধু করেন কুল্লু না সিং জা ইফাদুল মৌদ প্রতিটি প্রাণী মৃত্যুর সাহাদ আসসাধন করবে কুল ইন্নল মৌতাল্লাদি তফিৎলু নামিন গুফা ইনহু মুলা কৈকুম হে নবী আপনি বলে দিন

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহান নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় ফুক দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মৃত্যুবরণ করবে الله تعالى على يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما رَضَعَتْ وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্য দানকারী আপন দুগ্ধ পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহ ওরা আজাবই হবে فإذا نفق في السور نفقة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة وطبور جخن سنگا يتوقف دياها بي اكتمت رفو

যখন আসমান বিদীর্ণ হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে

ছিদিন জমিনের উপরে যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহা মুহিম ও মহানুভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই থাকবেন তাফসীর ইবনে কাসীর বর্ণিত হয়েছে যখন ইসরাফিল আলাইহিসসালাতু ওয়া সালাম শিংগাই ফুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মউথ মৃত্যুর ফেরেশতা এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরো বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলেরও তো মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইলও মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরো বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে যখন আল্লাহ তালা বলবেন আরো বহনকারীদের কেউ মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাকুল মাউজ আজরাইল আলহি সালাম বলবেন হে আমার লব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সালাতামকে বলবেন তুমি তো আমার মাকল সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপ্প আনাল চপার আনাল চপ্পার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যাউম লিমানিল মুলকুলিমানিল মুলকুল যাউম আজকের রাজত্ব কাল আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আস ইবনে অমর রাজি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত অপরে খাদিয়ে এরশাদ হয়েছে কিয়ামতের দিন আল্লাহ সুবহান আসমান জমিনকে ভাজ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবর বলবেন আনাল মালিক আনাল জব্বার আনাল মুতাকাব্বির আমি বাদশা আমি প্রতাপশালী আমি অহংকারী আইনা মুলুকুল আরদ আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সুচক কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন ইমানিল মুলকুল যৌম ইমানিল মুলকুল যৌম ইমানিল মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহিল ওয়াহিদুল কহার আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা